আপনারা দেখছেন কচুয়া টিভি, খবর যেখানে আমরাও সেখানে।
জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে কচুয়ায় বিএনপির গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমি খবর পড়ছি শারমিন আক্তার। আপনারা দেখছেন কচুয়া টিভি। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে মঙ্গলবার পাঁচ আগস্ট বিকেলে কচুয়া উপজেলা পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে কচুয়া বিশ্ব রোড এলাকায় গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৈরী আবহাওয়া উপেক্ষা করে কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও কচুয়া উপজেলা বিএনপির সমন্বয়ক মোহাম্মদ মোশাররফ হোসেন প্রধান অতিথি হিসেবে গণমিছিল ও সমাবেশে নেতৃত্ব দেন। কচুয়া উপজেলা বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির প্রধানের সভাপতিত্বে ও সদস্য সচিব মঞ্জুর আহমদ সেলিম ও পৌর বিএনপির আহ্বায়ক হাবিবুল্লাহ হাবিবের পরিচালনায় সমাবেশে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির সহসভাপতি ফেরদৌস আলম বাবু, যুগ্ম সাধারণ সম্পাদক আফজাল হোসেন, অ্যাডভোকেট মনিরা চৌধুরী, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শামসুল আরিফিন খান, পৌর বিএনপির সদস্য সচিব আমানুল্লাহ আমান, যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম, উপজেলা যুবদলের আহ্বায়ক মহিউদ্দিন মজুমদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান স্বপন, যুগ্ম আহ্বায়ক কাউসার আহমেদ, অ্যাডভোকেট বোরহান উদ্দিন, গাজী মিয়া, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি হাবিবুর রহমান, উপজেলা ছাত্রদলের সভাপতি কামাল প্রধান, সাধারণ সম্পাদক গাজী রশিদ, পৌর বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আল আমিন, যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান কামু, পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক মনির হোসেন প্রমুখ। এ সময় গৌহট উত্তর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি জুয়েল মজুমদার সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী সমর্থক উপস্থিত ছিলেন।
এই আপামর কচুয়ার জনসাধারণ যারা আজকে বৃষ্টিতে ভিজে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দলকে যারা সুসংগঠিত করার জন্য এই বৃষ্টিতে ভিজে কচুয়ায় সকলে একত্রিত হয়েছেন, তাদের সকলের প্রতি আমার দায়িত্ব থাকবে। আমি আল্লাহর নামে আপনাদের কাছে ওয়াদা করতেছি, কোনোদিন আপনাদেরকে আমি অপমান করতে হতে দিব না ইনশাল্লাহ। আপনাদের সম্পদ কোনোদিন চুরি হতে দিব না ইনশাল্লাহ।
এবং দুর্নীতি মাদক মুক্ত উন্নয়ন কচুয়া আমি করবো ইনশাল্লাহ। আমাদের নেতা জননেতা তারেক রহমান বহুবার আমাদেরকে সতর্ক করেছেন যে আমাদেরকে সাবধান থাকতে হবে, আমাদেরকে অনেক নিখুঁতভাবে দল পরিচালনা করতে হবে। দলে দলের মধ্যে যারা বিভ্রান্ত সৃষ্টি করে তাদের কথায় কাজে আপনারা বিভ্রান্ত হবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ আগামী গণতান্ত্রিক নির্বাচনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে ভোট নিয়ে বাংলাদেশে ইনশাল্লাহ সরকার গঠন করবে। আমি পরিশেষে এই পাঁচই আগস্টের ছত্রিশে জুলাই যেই যেই সংগ্রাম হয়েছে, গণতন্ত্র পুনরুদ্ধারের যে সংগ্রাম হয়েছে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার যে সম্মান সংগ্রাম হয়েছে, দেশের বাক স্বাধীনতা রক্ষার যে সম্মান হয়েছে, দেশের মানবাধিকার রক্ষার যে সংগ্রাম হয়েছে, সেই সংগ্রামে যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি ইনশাল্লাহ। আমরা ছত্রিশে জুলাইয়ের প্রতি সম্মান রেখে আজকে আমরা ওয়াদা করতে চাই, বাংলাদেশ একটি ইনসাফের মানবতাবাদী বাংলাদেশ গঠন করবো ইনশাল্লাহ, আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে।